খালেদা বেগম পুত্রবধূকে বলল, বোমা, আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, কাউকে বলবে না তো? পুত্রবধূ নাবিলা বলল, মা, আপনি এসব কি বলছেন? আমি কাউকে বলতে যাব কেন? কি কথা আমাকে বলুন। শাশুড়ি বলল, তোমার শ্বশুর তোমার দিকে নজর দিয়েছে, তোমাকে আপন হিসেবে বলছি, বিশ্বাস করো এই লোকটাকে নিয়ে আমি খুব টেনশনে আছি। নাবিলা বলল, আমার শ্বশুর আব্বা আমাকে নজর দিয়েছে মানে? কিছু বুঝলাম না। শাশুড়ি বলল, নজর দিয়েছে মানে তোমাকে খারাপ নজরে দেখছে। ওই বৃদ্ধ লোকটার নজর এতটা খারাপ বৌমা, আমি তোমাকে ভাষায় বোঝাতে পারবো না। নাবিলা বলল, আপনি কি বলতে চাচ্ছেন আমাকে স্পষ্ট করে বোঝান। শাশুড়ি বলল, তুমি ওই দিন দিনের বেলা ঘুমিয়েছিলে না, তখন তোমার শ্বশুর আস্তে আস্তে এদিক ওদিক তাকিয়ে তোমার কাছে গেল আর বাহিরে শব্দ পেয়ে চলে এসেছে। এই কথা আমি তোমাকে বলবো বলবো বলে সময় পাচ্ছিলাম না, আজ সুযোগ সুবিধা হয়েছে তাই তোমাকে বলেছি, তুমি সাবধানে থাকবে। নাবিলা বলল, মা, আপনি আমাকে অ্যালার্ট করে দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি, আর না হলে যে কোনো সময় ওনার খপ্পরে পড়তে পারি। এখন থেকে আমি দরজা বন্ধ করেই ঘুমাবো। শাশুড়ি বলল, আমি যাচ্ছি, আবার এসব কথা কাউকে কিছু বলিও না। পুত্রবধূ বলল, আপনি কোনো টেনশন করবেন না, এই কথা আমার মুখ থেকে অন্য কারো কাছে পৌঁছাবে না। শাশুড়ি ঠিক আছে বলে চলে গেল। তারপর নাবিলা মনে মনে বলল, লোকটা এত খারাপ, আজ থেকে আমার শ্বশুর আমার ঘৃণার পাত্র হয়ে গেল। নীলা মাকে বলল, মা, আমার কলেজের ভর্তির জন্য টাকা দিতে হবে, আর সবাই কিন্তু ভর্তি হয়ে গেছে। মা বলল, তোর ভাই থেকে নিতে পারিস না, আমাকে কেন বলিস? তাছাড়া তোর বাবাও তো আছে, ওনার কাছ থেকেও তো নিতে পারিস। নীলা বলল, তাদের কাছ থেকে নেওয়ার দরকার নেই, ভাবির কাছে মনে হয় জমা টাকা আছে, তুমি ভাবির কাছ থেকে নিয়ে দাও না। মা বলল, তুই কি মনে করেছিস তোর ভাবি আমাদের আপনজন? সেটা যদি মনে করিস তাহলে তোর ধারণা ভুল, কারণ ওই দিন তোর ভাইকে তোর ভাবি তোর নামে যে বদনাম করছে, ইচ্ছে করছিল কাছে গিয়ে দুটা দুজনকে থাপ্পড় লাগায়, পারেনি। কারণ হচ্ছে তোর ভাই এ বাসার সবার জন্য খরচ করে। নীলা বলল, আমি তো ভাবিকে আগে অনেক ভালো মেয়ে মনে করতাম, কিন্তু আজকে তোমার মুখের কথা শুনে ভাবি তো আমার ঘৃণার পাত্রী হয়ে গেল। আমি এ বাসায় যতদিন আছি ততদিন পর্যন্ত ঘৃণা করে যাব ভাবিকে। মা বলল, আমি বলছি এসব বলিস না, আবার তোর ভাইকে বলে দেবে। যদি তোর ভাইকে বলে দেয় তাহলে মা হিসেবে আমাকে আর গুরুত্ব দেবে না। নীলা বলল, ঠিক আছে মা, কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু আমি ভাবিকে শেষ পর্যন্ত দেখে ছাড়বো। এই বলে মা মেয়ে দুজনে কথা বলছে। রাহুল কিছু পান সুপারি নিয়ে মায়ের কাছে এসে বলল, রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎ চোখে পড়লো পান আর সুপারি, তাই তোমার জন্য নিয়ে এসেছি। মা বলল, আমার জন্য পান সুপারি নিয়ে এসেছিস ভালো কথা, কিন্তু বৌমা দেখে নি তো? ছেলে বলল, এইসব কথা কেন বললে মা? আমার বউয়ের সামনে আনলে তো মহাভারত অশুদ্ধ হবে না, ও তো আমার চোখে কিচ্ছু না। মা বলল, বাবারে, ছোটবেলায় খুব কষ্ট করে তোকে লালন পালন করে আজকে বড় করেছি, আর উপযুক্ত হয়েছিস তাই বিয়ে করিয়ে দিয়েছি, কিন্তু তোর বউয়ের ভয়ে আমি তোকে কিছু বলতে পারছি না। রাহুল বলল, কি হয়েছে মা, আমাকে খুলে বলো, আমার স্ত্রীকে আমি শাসন করব। মা বলল, আমি তোকে বলতে পারি, কিন্তু শর্ত আছে, কাউকে কিচ্ছু বলতে পারবি না, এমনকি তোর বউকে বলতে পারবি না, শুধু মনে মনে রাখবি। ছেলে বলল, মা কি সমস্যা সেটা আমাকে খুলে বলো, তারপর দেখি কিভাবে কি করা যায়। মা বলল, তোর স্ত্রী মোবাইলে একজন লোকের সাথে কথা বলে, মনে হয় তার বয়ফ্রেন্ড, আর একটা কথা বারবার বলছে ফোনে, তুই নাকি সুখ দিস না আর পাগল ছাগল, তাছাড়া তোর চেহারা দেখলে নাকি ওর সারাদিন ভালো যায় না, আরো বিভিন্ন রকম তোর নামে কথা বলছে, আমি ওসব কথা তোকে বলতে পারছি না। ছেলে বলল, আমি প্রমাণ করব। মা বলল, আমি প্রথমেই বলেছি তুই কাউকে কিছু বলতে পারবি না, এবং তোর স্ত্রীও যেন এই কথা না জানে, শুধু অন্তর থেকে ঘৃণা করবি, আর কি কি করে মনে রাখবি। ঠিক আছে মা, আমি নাবিলাকে কিচ্ছু বলবো না। এই বলে চলে গেল। তারপর নিজে নিজে বলল, আমি শুধু এই বাসার একজন ক্রিমিনাল ফ্রিমিনাল করে সবাইকে সবার জায়গায় রেখেছি, আর শুধু মাঝখানে আমি রানী হয়ে থাকবো। লুৎফুর রহমান বসে পত্রিকা পড়ছে। এর মধ্যে তার স্ত্রী এসে বলল, এই তুমি এদিকে পত্রিকা পড়ছো, আর সবাই তোমার সসম্পদ খাওয়ার জন্য বসে আছে। লুৎফুর রহমান বলল, সমস্যাটা কি আমাকে খুলে বলো, কে আমার সম্পত্তির দিকে নজর দিয়েছে, আমি তার চোখ খুলে মার্বেল খেলবো। স্ত্রী খালেদা বেগম বলল, এই জন্য আমি তোমাকে কোনো কথাই বলতে চাই না, তুমি চিল্লাচিল্লি করো, আমি তোমাকে ঠান্ডা মাথায় কথা বলছি আর তুমি উত্তেজিত হয়ে হাউমাউ করছো। শোনো, আমি যে কথাগুলো বলছি কাউকে বলতে পারবে না, শুধু তাদের দিকে নজর রাখতে হবে। লুৎফুর রহমান বলল, আরে পেঁচিয়ে কথা না বলে স্পষ্ট করে আমাকে খুলে বলো। খালেদা বেগম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলছি, কিন্তু আমি যে বলছি কাউকে কিছু বলা যাবে না, না হয় আমি তাদের চোখে শত্রু হয়ে যাব। স্বামী বলল, কি কথা তাড়াতাড়ি বলো। স্ত্রী খালেদা বেগম বলল, তোমার ছেলে রাহুল তোমার পুত্রবধূকে বলছে এই বাসাটা নাকি তাদের নামে লিখিয়ে নেবে, আর তোমার পুত্রবধূ বলল, তুমি একদম ঠিক বলেছ, তোমার মা বাবাকে গ্রামে পাঠিয়ে দিয়ে এই বাসাটা সুন্দর করে সাজিয়ে আমাদের মতো করে থাকবো। আরো নানান রকম কথা বলেছে। আমি ওসব কথা শুনে নিজের মধ্যে নিজেই নেই। এখন কিভাবে কি করবে তুমি করো, কিন্তু তোমার ছেলেকে বলা যাবে না। লুৎফুর রহমান বলল, রাহুল কোথায় এখন, বাসায় আছে নাকি বাহিরে? স্ত্রী বলল, মনে হয় বাসায় আছে, তুমি আবার কিছু বলো না, তোমার পত্রিকার পড়ার আছে পড়ো। লুৎফুর রহমান তার স্ত্রীকে ধমক দিয়ে বলল, তুমি আমার সাথে এসো, আমি এ কথা প্রমাণ করব।
কিভাবে এই কথা বলতে পারলো? এই বলে স্ত্রীকে হাত ধরে ছেলের কাছে গেল। তার স্ত্রী বসে গল্প করছে। হঠাৎ তার বাবা মা এসে রাগান্বিত হয়ে বলল, তোর সাহস কি করে হলো এই বাড়ি তোর নামে লিখে নেওয়ার? তোরা দুজন এক্ষুনি বাসা থেকে বের হয়ে যাবি। রাহুল বলল, কি হয়েছে, তুমি এভাবে চেচ্ছ কেন? তোমাকে আবার কে কি বলল? বাবা বলল, আমার চোখের সামনে কি সাধু সাজছিস তোরা বউ জামাই? কোন সাহসে বলেছিস এই বাসার সবকিছু তোরা দুজনের নামে লিখে নিবি? আমি তো মনে করেছিলাম আমার একটাই ছেলে, খুব ভালো হবে, তার উপর ভরসা রেখে চলতে পারবো। রাহুল বলল, বাবা তুমি এসব কেন বলছো আমাকে খুলে বলো। আমি তো এসব কথা বলিনি, কে বলেছে তোমাকে? বাবা বলল, তোর মা বলেছে এসব তুই আর তোর বউ নাকি আলোচনা করছিস, এই বাড়ি সহ সমস্ত কিছু তোরা নিয়ে নিবি তোদের নামে। তোর বউ বলেছে নাকি বাসা থেকে আমাদেরকে বের করে দেবে। রাহুল তার স্ত্রীর মাথায় হাত রেখে বলল, বাবা তুমি বিশ্বাস করো, এই যে আর কোনো শপথ নেই, আমি তোমার বৌমার মাথা ছুঁয়ে বলছি, এসব কথা আমি বলিনি এবং আমার মনের মধ্যেও নেই। মা সবকিছু বানিয়ে বলেছে। নাবিলা বলল, বাবা আপনি এত সাধু সাজছেন, আপনিও তো কুনজরের মানুষ। এখনো পর্যন্ত আমি কাউকে এ কথা বলিনি। শাশুড়ি চুপচাপ দাঁড়িয়ে রইল। শ্বশুর বলল, এ কথা তোমাকে কে বলেছে? আমি যে তোমাকে খারাপ নজরে দেখেছি? নাবিলা বলল, আমার শাশুড়ি মা বলেছে। রাহুল বলল, বাবা আমি এখন বুঝতে পেরেছি আমাদের ফ্যামিলিটা ভেঙে তছনছ করে দেবে। তুমি এসব কি শুরু করে দিয়েছো? একজনের বদনাম আরেকজনকে কেন করছো? তোমার লাভ কি হবে? তুমি মিথ্যে বাবার অপকর্মের কথা স্ত্রীকে বলেছো, সেম বিভিন্ন রকম কথা বিভিন্ন জনকে বলে বেড়াও, সব আমার কানে এসেছে। লুৎফুর রহমান তার স্ত্রীর উদ্দেশ্যে বলল, এখন বুঝতে পেরেছি আসল দোষী কে। আমার মাথায় তো সেট হয়ে গেছে, এই ফ্যামিলির ভাঙার কারণ হবে একমাত্র তুমি। কেন নির্দোষী সবাইকে দোষী করছো? আমরা সবার অপরাধটা কি? এটার একটা বড় ধরনের সমাধান আসতে হবে, না হয় নিজের বিপদ নিজেরে আনবো বৃদ্ধ হলে। মা সবার উদ্দেশ্যে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পেরেছি আমি বিরাট অন্যায় করেছি। আসলে নিজেকে সুরক্ষিত গুরুত্বপূর্ণ ভাবার জন্য একে অপরের নামে আমি প্যাচ লাগিয়েছি, আর সবশেষে বুঝতে পেরেছি আমার অন্যায় ছিল। আজ থেকে আমি কারণ আমি কিছু বলবো না। রাহুল বলল, মা যেহেতু নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, বাবা তুমি ক্ষমা করে দাও, আমরাও ক্ষমা করে দিয়েছি। বাবা বলল, ঠিক আছে, নেক্সট টাইমে যেন আর কিছু না শুনি। মা ছেলে মেয়েকে জড়িয়ে ধরে খুশি হয়ে গেল। এই ধরনের ঘটনা কার সাথে ঘটেছে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান।